একদিন স্বামী বিবেকানন্দ গঙ্গার ফেরিঘাটে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন এক নৌকার জন্য। এমন সময় একজন সাধু এসে স্বামীজিকে জিজ্ঞাসা করেন, আপনি কি স্বামী বিবেকানন্দ? স্বামীজি তাকে প্রণাম জানিয়ে বললেন, হ্যাঁ, ঠিকই বলেছেন। সাধু বললেন, আপনাকে এই দুনিয়ায় সবাই চেনে, আপনার নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, আপনি এই ফেরিঘাটে কি করছেন? স্বামীজি বললেন, নদীর ওপারে যাব, নৌকার জন্য অপেক্ষা করছি। সাধু এসে বললেন, পৃথিবীর নাকি লক্ষ লক্ষ মানুষ আপনার বাণীকে অনুপ্রেরণায় স্রোত মনে করে। কত সাধু সন্ন্যাসী আপনার দর্শনকে একমাত্র জীবনের স্রোত মনে করে, আর আপনি সামান্য নদী পার হতে পারছেন না, তাহলে আর আপনার মূল্য কী? এই দেখুন আমি কিভাবে জলের ওপরে হেঁটে নদী পার করি। সাধু ব্যক্তিটি নদীর জলের ওপর দিয়ে হেঁটে নদী পার করতে দেখেন। আবারও হেঁটে ফিরে এসে স্বামীজির সামনে দাঁড়িয়ে বলল, আমার ভিতরে এত অলৌকিক জ্ঞান এবং শক্তি আছে, অথচ মানুষ আমাকে চেনে না। অথচ আপনার ভিতরে এসবের কিছু নাই, অথচ আজ মানুষ আপনার কথা শুনছে, আপনার গুণগানও গাইছে, আপনাকে গুরু হিসেবেও মানছে, আপনার নাম বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। স্বামীজি বললেন, আপনার এই অলৌকিক বিদ্যা শিখতে কত সময় লেগেছে? সাধু ব্যক্তিটি বললেন, কঠোর তপস্যার মধ্যে এই অলৌকিক বিদ্যা অর্জন করতে আমার উনিশ বছর সময় লেগেছে। এমন সময় ঘাটে নৌকা এলো। স্বামীজি ওই সেই সাধু ব্যক্তিটির দুজনেই নৌকা চড়ে গঙ্গার ওপারে চলে গেলেন। ওপারে নামলেন। মাঝিকে এক আনা পয়সা দেওয়ার পরে স্বামীজি সেই সাধক বললেন, মাত্র এক আনা পয়সার বিনিময়ে যে কাজটা সম্ভব সেই কাজটা সহজ শিখতে আপনার জীবনের মূল্যটা উনিশটা বছর লেগে গিয়েছিল। আপনি উনিশটা বছর নষ্ট করেছেন। এই দীর্ঘ সময়টা যদি আপনি মানুষের উপকারের জন্য মহান কাজ করতেন, মানুষের পাশে দাঁড়াতেন, তাহলে আপনাকে আজ পৃথিবীর মানুষ চিনত। আর আমি ঠিকই কাজটাই করি, তাই হয়তো সকলে আমাকে চেনে। শুধু আপনি একা না, এই দুনিয়াতে আপনার মতো কোটি কোটি মানুষ আছে যারা তাদের জীবনে অমূল্য সময় বৃথা কাজে নষ্ট করে।
যে কাজের কোনো মূল্যায়ন হয় না, যে কাজের কোনো মানুষের উপকারও আসে না, অযথা বৃথা কাজে দিন, সপ্তাহ, মাস, এমনকি বছর, সারাটা জীবন ব্যয় করে দেয়। এই জন্য আপনার অমূল্য সময়ের এমন কাজ ব্যয় করুন যেন কাজের সঠিক মূল্যবান খুঁজে বের করা যায়। কেননা মানুষের চাইতে অধিক মূল্যায়ন জিনিস এই পৃথিবীতে আর কিছুই হয় না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। সময় নষ্ট করা মানে নিজের হাতে নিজের জীবনই নষ্ট করা।